দর্শক, আমি আছি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ঠিক সামনে এবং গত তিন ঘন্টা ধরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে কোনো চিকিৎসক নেই, কিন্তু রোগীরা আসছেন। এই রোগীদের কে সেবা দিচ্ছে, আসুন দেখে আসি। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ এখন বন্ধ রয়েছে, কিন্তু বাইপাস দিয়ে কিন্তু রোগীরা প্রবেশ করছেন আমরা দেখছি। এবং রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে সার্জারি বিভাগ, সেই সার্জারি বিভাগে কিন্তু আমরা এখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে যে সার্জারি বিভাগ রয়েছে সেই সার্জারি বিভাগে এখন আমরা যাব। সেখানে আসলে চিকিৎসক আছেন কি না সেটি কিন্তু আমরা দেখব। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে সার্জারি বিভাগ সেটি কিন্তু অনেক খুব গুরুত্বপূর্ণ একটি বিভাগ এবং সেখানে দুর্ঘটনার রোগীরা আসেন। আমি আছি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পুরুষ সার্জারি ওয়ার্ড পনেরোতে এবং এখানে দুপুর দুইটা থেকে বেলা এখন পর্যন্ত অর্থাৎ চার পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পাঁচজন রোগী ভর্তি হয়েছেন। তবে নার্সরা বলছেন যে এখানে আসলে কোনো চিকিৎসক নেই। আমরা সেই রোগীদের সাথে একটু কথা বলতে চাই, আসলে তারা চিকিৎসা পাচ্ছেন কিনা, কারা চিকিৎসা দিচ্ছে তাদেরকে।
এখানে অবস্থা দেখি ডাক্তার নাই, এক ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, রোগী তো চিকিৎসা করতেছে। এখানে তাই ডাক্তারের অভাবে পড়ে গেলাম। ডিমলাই তো ভালো ছিল, ডাক্তার আছে ওইখানে।
রক্তের অভাবে রোগী মারা গেলে কর্তৃপক্ষ দায়ী না, এমন শর্ত দিয়েছেন রংপুর মেডিকেল কর্তৃপক্ষ। কিন্তু কেন? গাইবান্ধা থেকে আসা প্রসূতি মেরিনের স্বজনরা ছোটাছুটি করছেন, রক্ত পাওয়া গেলেও মিলছে না চিকিৎসক।
যে রক্তের অভাবে রুগী মারা গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে, দায়ী না। এটা আবার কেমন? এখানে আবার সিগনেচারও নিছে, বুঝছেন তো? এখন যদি আমি রক্ত যদি এখানে নিয়ে আসার পরে, ডোনার ডাকে নিয়ে আসার পরে রক্ত যদি আমার নাই দেওয়া হয়, তখন যদি রুগীর যদি কোনো সমস্যা হয় তাহলে এই দায়টা কে নিবে বলেন?
এদিকে বড়দরগা মিঠাপুকুরের রুবেল মিয়া গুরুতর অবস্থায় চিকিৎসা নিতে রংপুর মেডিকেলে এসেছেন, কিন্তু হাসপাতালের জরুরি বিভাগ বন্ধ থাকায় বিপাকে পড়েছেন তার স্বজনরা। শুধু রুবেল মিয়া নন, তার মতো মুমূর্ষু অবস্থায় চিকিৎসা নিতে এসে ফিরে যাচ্ছেন অনেকে।
আমার ডিউটি অফিসার এই রুগীটাকে রেফার করছেন, আমি নিয়ে আসছি, আসি দেখতেছি এমার্জেন্সির গেট বন্ধ।
এখন কি করবো? এখন রুগী নিয়ে যাচ্ছি, এখন ফেরত নিয়ে যাবো না কি কি করবো সেটা নিজেই তো পারছি না।
কিশোরগঞ্জ থেকে আমি নিয়ে আসছি, রুগী খুব অসুস্থ। এখানে আইলাম, এখানে কোনো ডাক্তার কিছুই নেই। আসি দেখি আমি রুগীকে বসে দিয়ে আমি খালি ছুটি বেড়াইছি, এখান থেকে ওখানে যাইছি, ওখান থেকে ওখানে যাইছি, কোনো কাজ হচ্ছে না।
বন্ধ এরা এখনো শুনি নাই, লোক পাঠাচ্ছি, লোক গেছে, আমাদের বন্ধ না খোলা আছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের কক্ষ ভাঙচুর ও চিকিৎসকের উপর হামলার প্রতিবাদে সারা দেশের মতো রংপুর মেডিকেলেও কর্মবিরতি পালন করছে চিকিৎসকরা। আজ বিকেল তিনটা থেকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের গেট তালাবদ্ধ রেখে এই কর্মসূচি শুরু করেন তারা।
রোগীর স্বজনরা বলছেন অতি সত্বর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগ খুলে দেওয়া হোক, স্বাভাবিক অবস্থায় ফিরুক আবার রংপুর মেডিকেল।
ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।